দেখেন অনেক মাটিতে হয়েছে বলে মাটির মধ্যে কিভাবে গাছটি আছে। আমি একটু নিচে পাতা দিয়ে দিই, পাতা দিয়ে দিলে হয়তো গাছটা ভালো থাকতে পারে, কাঁঠালটা ভালো হতে পারে। আমি কাঁঠালটা বসিয়ে দিলাম, এভাবে বসে থাকলে হয়তো ভালো হবে। রাখে আল্লাহ মারে কি, আল্লাহ যদি দেয় তা মাটির ভিতরেও দেয়। দেখেন কত সুন্দর গোড়া থেকে আগা পর্যন্ত ধরেছে, কত সুন্দর কাঁঠালটা। ওয়াও, এই দুটো তো চমকের মতো অনেক সুন্দর দেখতে। দেখেন কত ধরেছে, অনেক ধরেছে, অনেক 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 উপর থেকে। এই নিচে তো না ধরলেও পারতো, তাই না? নিচে ধরেছে।